দাঁড়া দক্ষিণ রায়, ওদের কিছু করিস না।
ওদের বাঁচাতে চাইছো কেন?
সত্যি তো, মেয়েটি ছেলে দুটিকে বাঁচাতে চাইছে কেন? ছেলে দুটিই বা কে? এরা সবাই জঙ্গলে কি করছে? এই সকল প্রশ্নের উত্তর পেতেই আমরা চলে যাব সুন্দরবনের একটি গ্রামে অবস্থিত প্রাথমিক বিদ্যালয়, যেখানে ছোট্ট ছোট্ট শিশুরা প্রকৃতির কোলে বসে বর্ণ পরিচয় পাঠ করছে।
Good morning sir.
Good morning, good morning. তোমরা সবাই ভালো আছো তো?
হ্যাঁ স্যার।
তোমরা এটা কি বই পড়ছো?
বর্ণ পরিচয়।
আচ্ছা বলো তো, বইয়ের ওপর এটা কার ছবি?
বিদ্যাসাগর।
ঠিক বলেছ, উনি হলেন IshwarChandraVidyasagar. আর আজ 26শে সেপ্টেম্বর ওনার জন্মদিন।
ও তাই?
চলো আজ তোমাদের সুন্দরবনের দুই ভাইয়ের গল্প শোনাই। সুবল ও মাদল দুই ভাই। ওদের বাড়ি নদীর ধারে একটি গ্রামে। একদিন ওরা নৌকা নিয়ে চলেছে বনের পথে।
দাদা, এটা কি আমরা ঠিক করলাম?
কেন ভাই, কি হয়েছে?
বাবাকে না জানিয়ে নৌকাটা নিয়ে চলে এলাম। চল ফিরে যাই।
ভয় কিসের, আমি তো আছি। বাবার সাথে আগে অনেকবার জঙ্গলে এসেছি কাঠ কুড়োতে।
তাহলে ভয় নেই। ওরা জলে নেমে কি করছে দাদা?
ওরা তো মাছের মিন সংগ্রহ করছে। মিন হলো মাছের ছোট্ট ছোট্ট চারা।
আচ্ছা, ওটা কি?
কোথায়?
ওই তো জলের মধ্যে লাফ দিল।
আরে ওটা তো শুশুক, এক ধরনের ডলফিন। ওরা খুব শান্ত, মানুষের ক্ষতি করে না। কিন্তু
কিন্তু কি দাদা?
একটা প্রাণীর থেকে সাবধান, তার নাম কামট। তাদের ধারালো দাঁত আছে, চোখের নিমেষে হাত কেটে নিতে পারে। জলে হাত ডুবিয়ে রাখিস না।
কি বলিস দাদা, ওরা তাহলে তো খুব ভয়ঙ্কর।
এর চেয়েও ভয়ঙ্কর জিনিস সুন্দরবনে আছে।
তারা কারা দাদা?
জলে আছে বড় বড় কুমির, আর ডাঙায় যে আছে ভাগ্য খারাপ থাকলে তার সাথেও দেখা হতে পারে।
কার কথা বলছিস দাদা? তুই কি?
হ্যাঁ, আমি দক্ষিণ রায়ের কথাই বলছি। আর সেই কারণেই আমাদের সন্ধ্যের আগে বাড়ি ফিরতে হবে।
সুন্দর সুন্দর কথা দিয়া সুন্দরীর কথা কই, সুন্দর সুন্দর কথা দিয়া সুন্দরীর কথা কই। সুন্দরী মাগো তোমার লাইগা বাইন্ধাসি গান, সুন্দরী মাগো তোমার বুকে বাইন্ধাসি গান। হাজার হাজার পাখি ওড়ে বনে ফোটে ফুল, শাকে শাকে মৌ শাকে মৌ মাসির গুনগুন। জলে কুমির ডাঙ্গায় মামা, জলে কুমির ডাঙ্গায় মামা, নাম ধরা বারণ। সুন্দরী মাগো তোমার লাইগা বাইন্ধাসি গান, সুন্দরী মাগো তোমার বুকে বাইন্ধাসি গান।
বলতো ওটা কি গাছ?
আরে ওটা তো জাম গাছ।
ধুর বোকা, ওটা তো সুন্দরী গাছ। ওর থেকেই এই বনের নাম Sundarban. ওই দেখ ওটা গোলপাতা, আর ওইটা হলো গরান।
ওই দেখ দাদা, কত বড় মৌচাক। আর জঙ্গলের ওদিকে ওরা কারা? মাথার পিছনেই বা মুখোশ পড়েছে কেন?
ওরা মৌয়াল মৌচাক ভেঙে মধু আনতে যাচ্ছে, আর দক্ষিণ রায়কে বোকা বানাতেই মাথার পিছন দিকে মুখোশটা পড়েছে, যাতে ওরা কোন দিকে তাকাচ্ছে বোঝাই না যায়।
মৌয়াল যায় যায়, মৌয়াল যায় যায়, মৌয়াল যায় যায় রে, মৌয়াল যায় যায়, মৌয়াল যায় যায়, মৌয়াল যায় যায়, মৌয়াল যায় যায় রে, দল বান্ধিয়া মৌয়াল যায় রে। হে বাদা বনের গাছে গাছে মৌমাছিগের বাসায় আছে। হে বাদা বনের গাছে গাছে মৌমাছিগের বাসায় আছে। দুর্দিনে ঘুচিবে যদি সাকে মধু পায় রে। যায় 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 মৌয়াল যায় রে, মৌয়াল যায় যায় যায়, মৌয়াল যায় রে, দল বান্ধিয়া মৌয়াল যায় রে, দল বান্ধিয়া মৌয়াল যায় রে, মৌয়াল যায় যায় যায়, মৌয়াল যায় রে, মৌয়াল যায় যায় যায়, মৌয়াল যায় রে। মৌয়াল যায় যায়, মৌয়াল যায় যায়, মৌয়াল যায় যায় রে, মৌয়াল যায় যায়, মৌয়াল যায়। মধুর আশায় আশা, জীবন হাতের মুঠা, মধুর আশায় আশা, দল বান্ধিয়া মৌয়াল যায় রে, মৌয়াল যায়। মধুর আশায় আশা, জীবন হাতের মুঠা, মধুর আশায় আশা, দল বান্ধিয়া মৌয়াল যায় রে। হে বাদা বনের গাছে গাছে মৌমাছিগের বাসায় আছে। হে বাদা বনের গাছে গাছে মৌমাছিগের বাসায় আছে। দুর্দিনে ঘুচিবে যদি সাকে মধু পায় রে। যায় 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 মৌয়াল যায় রে, মৌয়াল যায় যায় যায়, মৌয়াল যায় রে, মৌয়াল যায় যায় যায়, মৌয়াল যায় রে, দল বান্ধিয়া মৌয়াল যায় রে।